বলছি কি গো, বাজার যাবে না?
হ্যাঁ রে বাবা যাবো, কি আনতে হবে বলো না।
শোনো না, আজ না কেজি খানেক খাসির মাংস এনো তো।
কি হয়েছে? খাসির মাংস? একে মাসের শেষ, হাতে টাকা পয়সা নেই, তার উপর গতকাল বললে ইলিশ আনতে, আনলাম, পাবদা গলদা চিংড়ি সবই তো আনছি। তুমি কি মনে করো গো আমি কি আলাদিনের প্রদীপ থেকে বেরোনো জিন নাকি যে যা চাইবে অমনি সঙ্গে সঙ্গে এনে হাজির করব?
ঠিক আছে ঠিক আছে, অত কথা শোনাতে হবে না। এমন ভাব দেখাচ্ছ যেন ভালো ভালো রান্নাগুলো শুধু আমি একাই খাই, তুমি যেন খাও না।
হ্যাঁ স্বীকার করছি আমিও খাই, কিন্তু রান্নাগুলো তুমি করো বলেই খাই, নাহলে নষ্ট হবে। ওগুলো না খেয়েও না মানুষ বেঁচে থাকে।
ঠিক আছে ঠিক আছে, অত ন্যাকামি করতে হবে না। তুমি এখন আনো, আমি পয়সা পেতে শুরু করলেই তোমার সব টাকা আমি মিটিয়ে দেবো।
কিছু মনে করো না, হ্যাঁ বছর দেড়েক হয়ে গেল তুমি ফেসবুকে ভিডিও দিচ্ছ, রিল দিচ্ছ, ফটো দিচ্ছ, এখনো পর্যন্ত তুমি কত টাকা পেয়েছো? না মাত্র আট ডলার, মানে ওই আমাদের টাকায় ধরলে সাতশো টাকার কাছাকাছি। আর তোমার এই ভিডিও বানানোর জন্য আমার খরচ হয়ে গেছে প্রায় সতেরো হাজার। আমার কি মনে হয় জানো তো, এর থেকে তুমি যদি বাড়িতে বসে ঠোঙা বানাতে না, আমার মনে হয় তুমি বেশি টাকা রোজগার করতে পারতে।